এরকম একটা ফ্রিজের স্বপ্ন অনেক বছর ধরে ছিল। এটা কারো কাছে খুব সামান্য, কারো কাছে অনেক বড় কিছু। আমার কাছে তো অনেক বড় কিছু। নিজের একটা একটা স্বপ্ন পূরণ হয়ে যাওয়া, সৃষ্টিকর্তার কাছে সবসময় শুকরিয়া আদায় করি সব কিছুর জন্য, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমার ঘরে তো একটা ফ্রিজ ছিল, তবে আমার একটা ডিপ ফ্রিজ প্রয়োজন ছিল। আমার ঘরের ফ্রিজটা যেহেতু ব্ল্যাক কালার, তো আমি চাচ্ছিলাম ডিপ ফ্রিজটাও ব্ল্যাক কালার নিতে, কিন্তু আমি ব্ল্যাক কালার ডিপ ফ্রিজ পাচ্ছিলাম না। প্রথমত আমার ইকোর একটা ব্ল্যাক কালার ডিপ ফ্রিজ পছন্দ ছিল, কিন্তু ওইটা স্টক আউট হয়ে যাওয়ার পরে ওইটা আর আসছিল না। পরবর্তীতে আমি অনেক খোঁজাখুঁজি করার পর শার্পের এই ফ্রিজটা আমার বেশ ভালো লেগেছে। তবে হ্যান্ডেলটা একটু অ্যাশ কালার হয়, প্রথমত নিতে চেয়েছিলাম না, পরবর্তীতে দেখলাম যেহেতু পাচ্ছি না আর আমারও খুব প্রয়োজন, কি আর করার, নিয়েই ফেলি। আজকে আমি ফ্রিজটা গুছাবো, এই নর্মাল ফ্রিজটা এবং ডিপ ফ্রিজটা। তো পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে আমার ফ্রিজটা গুছাচ্ছি। এগুলো আহামরি বলার কিছু না বা অনেক কিছুই না, তবে আমার কাছে এটা একটা স্বপ্ন পূরণ হওয়ার মতো। আমি যেহেতু গৃহিণী, তো আমার সংসারের জিনিসগুলোর প্রতি আলাদা রকম একটা টান আছে, মায়া আছে, ভালোবাসা আছে। ঘরের একটা একটা জিনিস কিনতে পারলে এত খুশি লাগে, এত আনন্দ লাগে, এত ভালো লাগে নিজের কাছে, যেটা হয়তো ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমি কোনো একটা কিছু কিনতে গেলে অনেক দিন ভেবে চিনতে তারপরে কিনি। হয়তো এটা চাইলেই হুট করে কিনে ফেলতে পারি, তবে আমি কোনো কিছু এভাবে হুট করে কিনি না। চেষ্টা করি পছন্দ অনুযায়ী, যেটা হয়তো আমার পছন্দ আমার বাজেটে মিলছে না, আমি ওইটা ওই বাজেটের জন্য অপেক্ষা করি, যতদিন ওই বাজেটটা গোছাতে পারছি ততদিন কিনি না, কারণ ঘরটা তো আমার, তো আমার পছন্দ অনুযায়ী সাজানোটাই কিন্তু উচিত। কথা বলতে বলতে আমি কিন্তু নর্মাল ফ্রিজের সব কিছু বের করে নিয়েছিলাম, এরপর সুন্দর করে ক্লিন করে নিয়েছি, এরপর আমার পছন্দ অনুযায়ী আমি সাজাচ্ছি। আমি যেহেতু কোক খেতে খুবই পছন্দ করি, তো আমার ঘরে মোটামুটি কোক সবসময় থাকে, তবে ফ্রিজটা সাজাবো বলে কিন্তু বেশি করে এনেছি। সাধারণত এত বেশি আনা হয় না, তবে থাকে সবসময়। এরপর আমার যে সসের বোতলগুলো আছে সেগুলোও আমি সুন্দর করে রেখে দিচ্ছি। আর উপর দিকে আমার কিছু হচ্ছে কাজু বাদাম, কিছু স্পাইসেস ছিল, সেগুলোও রেখে দিচ্ছি। সবজি ড্রয়ারে তেমন কিছু রাখা হয়নি, কারণ আমি এখনও সবজি বাজার করিনি, সেজন্য সবজি ড্রয়ারটা একদম ফাঁকাই ছিল। এরপর দেখেন ডিপ ফ্রিজের অবস্থাটা কি হযবরল হয়ে আছে। আমি চেষ্টা করি গুছিয়ে রাখার, তারপর দেখা যায় কি ডিপ ফ্রিজটা একটু রাখতে অসুবিধা হয়। এই ডাবল ডোরের ফ্রিজগুলো ডিপ ফ্রিজে কিন্তু খুব একটা জায়গা থাকে না। তো আমার একটা ইচ্ছা ছিল যখন আমি একটা আলাদা ডিপ ফ্রিজ কিনবো, সব মাছ মাংস ওখানে রেখে দিব, আর এই ডিপটাতে শুধুমাত্র আমি আমার ফ্রোজেন খাবারগুলো রাখবো। আমার মেয়ে যেহেতু লেখাপড়া করে, রোজ টিফিন দিতে হয়, তো আমি চেষ্টা করি কিছু ফ্রোজেন খাবার ঘরে বানানোর, মাঝে মাঝে কিনেও আনি, কারণ সব সময় তো সময়ের স্বল্পতার কারণে বানাতে পারি না। এরপর আমি কিন্তু আইসক্রিম এনেছিলাম। আইসক্রিমটা আমরা খুব একটা খাওয়া হয় না, তারপরে ওই যে বললাম ফ্রিজটা সাজানোর জন্য বা একটা মানসিক শান্তির জন্য আমার খুব স্বপ্ন ছিল আমার এই ফ্রিজটা একদিন এরকম করে সাজাবো, সেজন্য আনা। আমার প্রচুর ঠান্ডার সমস্যা, আমার মেয়েরও প্রচুর ঠান্ডার সমস্যা, আমি জানি না এই আইসক্রিমগুলোর ভবিষ্যৎ কী, তারপরও এনেছি একদিন একটু চোখের শান্তির জন্য। বা অনেক সময় দেখা যায় গেস্ট আসে, আমার হেল্পিং হ্যান্ড আছে, ও খাবে, আমি হয়তো খাবো না এখান থেকে, আমার মেয়ে হয়তো মাঝে মধ্যে একটু খেতে পারে, আর ম্যাক্সিমামটা আমার হেল্পিং হ্যান্ড বা গেস্ট যখন আসবে তখন তারাই খেয়ে ফেলবে।
এরপর আমি আইসক্রিমগুলোও রেখে দিয়েছি, আবার আমার যে ফ্রোজেন খাবারগুলো ছিল আমি কিন্তু সেগুলো রেখে দিয়েছি। এখন আমি বাকি খাবারগুলো হচ্ছে যেগুলো কাঁচা মাছ মাংস ছিল সেগুলো আমি ডিপ ফ্রিজে ট্রান্সফার করছি। আমার এখানে মাংস বাদে তেমন কোনো মাছও নাই, কারণ হচ্ছে আমি অনেক দিন ধরেই মাছ কিনছিলাম না। আমার ওই যে বললাম ওই ফ্রিজটায় জায়গা হয় না, মেহেরিমার ফ্রোজেন খাবার দিয়ে ওই ফ্রিজটা সবসময় কিন্তু ভরা থাকে। এখানে যা দেখছেন ডিপ ফ্রিজে তার হচ্ছে 90%ই মেহেরিমার ফ্রোজেন খাবার দিয়ে ভরা, ওর টিফিন আইটেম। এই তো আমার পুরো ফ্রিজটা কিন্তু আমি একদম গুছিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার নর্মালটা। আপনি যদি কখনো আপনার ফ্রিজ সাজাতে চান বা এভাবে আমার থেকে হয়তো আপনি অনেক ভালো পারবেন, তারপর আমি কিভাবে সাজিয়েছি সেটা একটু শেয়ার করলাম, এই আর কি। কেমন লেগেছে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমি খুব সাদামাটা সিম্পল মানুষ, আমি সিম্পলভাবে থাকতে পছন্দ করি, সেটা হোক ঘরের আসবাবপত্র থেকে জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই। এখন ডিপটা একটু দেখাচ্ছি। উপর দিকে আদা বাটা রসুন বাটা আছে, এটা তো একদম প্রয়োজন। এদিকে আছে আইসক্রিম, আইসক্রিমের পরে আবার ফ্রোজেন খাবার। এই যে বললাম সব কিছুই মেহেরিমার জন্য, মেহেরিমার ফ্রোজেন খাবার বা গেস্ট আসলে হুটহাট করে যেন ভেজে দেওয়া যায় সেজন্য আর কি ফ্রোজেন খাবারগুলো আমি করে রাখি। এছাড়া এখানে আর কিছুই নাই। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। পরবর্তীতে এরকম আর কিছু ডেকোরেশনের ভিডিও দেখতে চান কিনা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।